আইন শৃঙ্খলা বাহিনীর দখলে এখন ঢাকা বিশ্ববিদ্যালয় মোহর মোহর শেল সাউন্ড গ্রেনেডে ছত্রভঙ্গ হয়ে যায় আন্দোলনকারীদের কফিন মিছিল এতে সাংবাদিক সহ আহত হন বেশ কয়েকজন আর এই ঘটনায় ফের বিক্ষুব্ধ হয়ে ওঠেন শিক্ষার্থীরা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণার পরপরই বিকেলে সাধারণ শিক্ষার্থীদের হল থেকে বের করে দেয় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আর এর আগে গেল রাতে সাধারণ শিক্ষার্থীরা সব হল থেকে ছাত্রলীগ নেতাকর্মীদের বের করে দিয়েছিলেন সকাল থেকে বিকেল চারটা পর্যন্ত স্বাভাবিক থাকার পর উত্তপ্ত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস উপাচার্যের বাসভবনের সামনে গায়বানা জানাজা শেষে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের দিকে যাওয়ার সময় দুদিক থেকে টিয়ারসেল সেল নিক্ষেপ করে পুলিশ বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড বিস্ফোরণেরও শব্দ শোনা যায় পুলিশে অ্যাকশনে ছত্রভঙ্গ হয় বিক্ষোভ মিছিল কলাভবন সহ বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েন ছাত্রছাত্রীরা সে সময় মূল ক্যাম্পাসের ভেতর ঢুকে লাঠিচার্জ ও টিয়ার শেল নিক্ষেপ করে পুলিশ পিযেে এ সময় আহত হয় বেশ কয়েকজন তাদের নিয়ে ঢাকা মেডিকেলের দিকে ছুটতে থাকেন সহপাঠীরা এরপর বিভিন্ন হলের ভেতরে প্রবেশ করে শিক্ষার্থীদের বের করে দেয় পুলিশ যদিও কোনো অবস্থাতেই হল না ছাড়তে অনড় ছিলেন আন্দোলনকারীরা ক্যাম্পাসের ভেতর পুলিশি হামলায় ক্ষোভ জানান তারা আমাদেরকে প্রথমে রাজু বাসকে সেখানে পুলিশ দিয়ে বাধা দেওয়া হয় যখন আমরা বাধা পেরিয়ে আসছিলাম তখন আমাদের উদ্দেশ্যে গ্রেনেড হয় এই সাহস পুলিশ কোথায় পেল পুলিশকে এই ক্যাম্পাসে ঢুকার অনুমতি কে দিলো নীলক্ষেত মোড়েও পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে শিক্ষার্থীদের দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া এবং চলে টিয়ারশেল নিক্ষেপ তবে সংঘাতের আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হল নিয়ন্ত্রণের দাবি করেছিলেন কোটা আন্দোলনকারীরা ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মীকে বেধরক পেটান শিক্ষার্থীরা এদিকে সকালে পুলিশ ও বিজিবি প্রহরায় রেজিস্ট্রার ভবন থেকে ভিসির বাসভবনে যান সিন্ডিকেট সদস্যরা সে সময় বেশ কয়েক ঘন্টা ধরে সেখানে বিক্ষোভ করতে থাকেন শিক্ষার্থীরা হল ছেড়ে দেয়ার প্রশাসনিক সিদ্ধান্তের প্রতিবাদ জানান তারা ভিসির পুরো বাসভবন ঘিরে তখন শতাধিক পুলিশ বিজিবি ও র্যাব সদস্যদের কড়া পাহারা অন্যদিকে অপরাজীয় বাংলার সামনে নিপীড়ন বিরোধী সমাবেশ করেন শিক্ষকরা কোটা আন্দোলন ঘিরে শিক্ষার্থী হত্যা ও নির্যাতনের প্রতিবাদ জানান তারা রংপুরের যে সেই দাঁড়িয়েছিল পুলিশের সামনে দাঁড়িয়েছিল কি জন্য দাঁড়িয়েছিল তার আত্মবিশ্বাস ছিল যে পুলিশ অন্তত গুলি করবে না আমাদের ছাত্রদের উপর যারা গুলি চালিয়েছে মেরেছে এটা হচ্ছে ফৌজদারি অপরাধ এটা হচ্ছে মার্ডার এটা হচ্ছে কালপাবুল হোমিসাইড এটা যোগ্য অপরাধ অবশ্যই এই অপরাধে বিচার করতে হবে এক একটা আন্দোলনের মধ্যে দিয়ে নতুন দিনের সূচনা হয় এই আন্দোলনের ইমিডিয়েট ফলাফল যাই ঘটুক বাংলাদেশের জন্য এটা ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম আমরা দেখলাম বিজেপি সেখানে টহল দিচ্ছে বলি বাংলাদেশের সীমান্ত কি এখন শাহবাগ পর্যন্ত এসে থেকেছে সমাবেশ শেষে শিক্ষকদের কয়েকজন ভিসির বাসভবনের ভেতর ঢুকতে চাইলে বাধার মুখে পড়েন তারা তবে অবশ্য অনুমতি পান কয়েকজন পরে বেরিয়ে প্রতিক্রিয়া জানান তারা ভিসি স্যার যেহেতু ছিলেন না আমরা প্রক্টরকে জানিয়ে এসেছি যে শিক্ষার্থীদেরকে মানে জোর করা যাবে না ওনার ওদেরকে শারীরিকভাবে বাধ্য করা যাবে না মাকসুদুল নবী চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা